দেখুন, মৌনী অমাবস্যা একটা খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা, ঠিক আছে? যেটা আমি বলবো, মৌনী অমাবস্যাকে বছরের অন্যতম পবিত্র অমাবস্যা বলে মনে করা হয়। মৌনী বা মুনা শব্দটি নীরবতার পরিচয় দেয়। মৌনী অমাবস্যা কুম্ভ বা অমৃত যোগ দিবস হিসাবেও পরিচিত। মৌনী অমাবস্যা জ্ঞান, সুখ, সম্পদ অর্জনের তিথি। মৌনী অমাবস্যা জ্ঞান অর্জন, সুখ অর্জন, সম্পদ অর্জনের তিথি এবং এটি হচ্ছে ওভারঅল প্রাপ্তির অমাবস্যা। দেখুন, আমাদের প্রত্যেকের জীবনে অনেক সময় নানান রকম ক্ষোভ থাকে যে এটা পাওয়া হলো না, ওটা চেয়েছিলাম, ওটা হলো না। এই মৌনী অমাবস্যা কিন্তু সেই ধরনের ক্ষোভগুলোকে মেটাতে পারে এবং যে কোনো রকম প্রাপ্তি, যার জন্য আপনার প্রাপ্তি, হয়তো দেখা গেল আপনার অর্থের অপ্রাপ্তি আছে, হতে পারে আপনার সাংসারিক জীবনে সুখের অপ্রাপ্তি আছে, হতে পারে সন্তানদের নিয়ে অপ্রাপ্তি আছে, তো যেখানে যেরকম অপ্রাপ্তি থাকুক না কেন, মৌনী অমাবস্যাকে কাজে লাগিয়ে কিন্তু অপ্রাপ্তি থেকে বেরিয়ে আসা যায়, সুখ লাভ হয়, শান্তি লাভ হয়। এবং এই অমাবস্যাটাই হচ্ছে, মানে এই মৌনী অমাবস্যা হচ্ছে জ্ঞান, সুখ, সম্পদ অর্জনের অমাবস্যা, অর্থাৎ টোটালি যদি বলতে হয় প্রাপ্তির অমাবস্যা। মৌনী অমাবস্যার দিন অর্থ লাভের বিশেষ এক কালী মন্ত্র আরম্ভ করতে পারবেন এবং এই এই যে এই বিশেষ কালী মন্ত্র যদি করেন, তাহলে কিন্তু মৌনী অমাবস্যার দিনে বিশেষ কালী মন্ত্র করলে অর্থনৈতিক ডেভেলপমেন্ট বা অর্থনৈতিক উন্নতি কিন্তু ভীষণভাবে হয়। তবে মাথায় রাখতে হবে, লাল বস্ত্র বা লাল রঙের পোশাক ধারণ করতে হবে। লাল বস্ত্র বা লাল রঙের, অন্য কোনো রং নয়, লাল বস্ত্র বা লাল রঙের পোশাক ধারণ করে আসনটা যেটা হবে, যে প্রত্যেকে যখন পুজো করে তখন একটা পুজোর আসন থাকে, তো ওই পুজোর আসনটাও কিন্তু লাল রঙের হতে হবে। এবং যদি এই আসনে বসে অর্থনৈতিক উন্নতির জন্য একশো আট বার মন্ত্রটি আপনাদের জপ করতে হবে। পরবর্তী দিন থেকে মৌনী অমাবস্যার দিন দুটিতে আপনারা একশো আট বার জপ করবেন, পরবর্তী থেকে আপনারা আঠাশ বার জপ করলেও চলবে। মন্ত্রটি হচ্ছে ওম নমো কালী কঙ্কালী মহাকালী মুখ সুন্দর জিয়ে কালী চারবীর ভৈর চৌরাশি বাত তো পুজুং মানে মিঠাই আর বলো কালী কি দুহাই। হয়তো মন্ত্রটা আরেকবার বলতে হবে, হ্যাঁ, কেন মন্ত্রটা একটু অন্য রকমের মন্ত্র, টোটাল বাংলায় নয়, এটা একটু মিশ্র মন্ত্র।
আরও একবার বলতে হবে, হ্যাঁ।
ওং নমো কা ঠিক বলবো, ওং নমো কালী কঙ্কালী মহাকালী মুখ সুন্দর জিয়ে কালী চারবীর ভৈর চৌরাশি বা তো পুজুং মানে মিঠাই আর বলো কালী কি দুহাই।
হুম।
এই মন্ত্র চাইলে আপনারা আবারও ইউটিউব থেকে দেখে নিতে পারবেন, হ্যাঁ পারবেন।
দেখে নিতে পারবেন, এপিসোডটা থেকে যাবে। হ্যাঁ,
এবং এই মন্ত্র করলে, এই মন্ত্র করলে কিন্তু ফাইন্যান্সিয়াল ধরুন কোনো রকমের অপ্রাপ্তি আছে, ওভারঅল বিশেষ করে আমি ফাইন্যান্সিয়ালটাই বলবো কেন, এটা হচ্ছে জ্ঞান, সুখ এবং সম্পদ অর্জনের তিথি। দেখুন জ্ঞান অর্জনের একটা জায়গা আছে, সুখ অর্জন এবং সম্পদ অর্জন। সুতরাং অর্থনৈতিক দিক থেকেও এই অমাবস্যাটি খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা। এই অমাবস্যাতে কিন্তু অর্থ, সম্পদ এগুলো প্রাপ্তির যেমন তিথি এবং সেটাকে ঠিকমতো কাজে লাগানোর তিথি। এই অমাবস্যাকে কাজে লাগিয়ে কিন্তু আপনারা অনেক শুভ ফল পেতে পারেন।
এবার কি আমরা